নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি বিভাস, Golpo kintu sottie চ্যানেলে আপনাদেরকে স্বাগত। বাঙালি এবং বাংলার ফুটবল এ যেন একে অপরের সাথে অঙ্গাঙ্গীনভাবে জড়িত। আর বাঙালির ফুটবল মানেই মোহনবাগান ইস্টবেঙ্গল ডার্বি ম্যাচ। আজ আমি আপনাদের এই ভিডিওতে অতীতের সোনালি দিনগুলির ডার্বি ম্যাচের একটু অন্যরকম গল্প তুলে ধরব। আশা করি আপনারা ধৈর্য ধরে পুরোটা শুনবেন এবং ভালো লাগলে নিশ্চয়ই আপনারা শেয়ার করবেন, আপনাদের মতামতও কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবিলম্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে দিন, কারণ নিয়মিত রোজ 8টার সময় এরকম নানান অজানা সত্যি গল্পের ভিডিও আপলোড করব, তার নোটিফিকেশান যেন আপনারা পেয়ে যান। তো চলুন সময় নষ্ট না করে আজকে আমরা একটু কলকাতা ময়দান, বিশেষত কলকাতা ময়দানের মোহনবাগান ইস্টবেঙ্গল ডার্বির সোনালী দিনের ইতিহাসে একটু ফিরে যাই। ময়দানের ওই ছায়াঘেরা অঞ্চলটা তখন যেন হাত পা বিছিয়ে রেখেছে আরও অনেকটা জায়গা জুড়ে। ধর্মতলা চত্বরে তখনও ট্রাম ডিপোর চারপাশে সবুজ ছেটে বাঁশের আস্তানা বানানো হয়নি। এসপ্ল্যানেড মেনশনের উল্টো দিক থেকে জলা জমিগুলো গিয়ে মিশে গেছে সবুজে। সেই খুঁটিপোতা ময়দানের স্যাঁতস্যাঁতে রোম্যান্টিজমের মধ্যে ঝিঝি পোকার শব্দ। ধূসর কলকাতা অফিস পাড়াকে কেমন আগলে রাখা মায়ের মতন কলকাতা ময়দান। একটু শীতের চাদর মুড়লেই জালের ভেতর পিচে রোলার টানছে মালি, জল ছড়াচ্ছে কেউ। নিস্তব্ধতার ভেতর চলছে শহর কলকাতার ফুসফুসে প্রাণ প্রতিষ্ঠার কাজ। Port Trust, Aryan, Wari, East Bengal, Mohun Bagan, Mohammedan, সার বাঁধা পরপর সব ক্লাব। ইডেনের আলোর তলায় তখন বাঙালির একমাত্র আবেগ ফুটবল। কলকাতা দুভাগ হয়ে যাওয়া বড় ম্যাচের দিন। মোহনবাগান তাঁবুতে ম্যাচের আগে ভিড় জমত বাঁশ বাঁধা কাজুর ক্যান্টিনে। তখন বড় ম্যাচের আগে শেষ প্র্যাকটিসে এসে নৈহাটির নিতাই মণ্ডল তাঁবুর বাইরে একটি পাথরে লাল ভাঁড়ের টুকরো দিয়ে লিখে যেতেন কিছু একটা। অনেকেই পড়তে পারতেন না তার হাতের লেখাও। সেই লেখার এমন তুকতাক জন্মালো ময়দানে যে মোহনবাগান অন্তঃপ্রাণ নিতাই বড় ম্যাচের আগের দিন সকালে প্রত্যেকবার ক্লাবে আসতেন। ময়দানে তার নাম হয়ে গেল ভাঁড় নিতাই। ইংরেজ আমলে তৈরি ময়দানের মালিক এখন ভারতীয় সেনা। তিন প্রধানের তখন মাঠ ঘেরার কাজ শেষ হয়েছে, কাঠের গ্যালারি। মোহনবাগান বা ইস্টবেঙ্গল তাঁবুর একটা দিক খোলা, ওইদিকে কাঁটাতারের বেড়া আর জংলা অঞ্চল গিয়ে মিশেছে মার্শের মাঠের সঙ্গে। একে বলে র্যাম্প।
50-এর দশকে ইস্টবেঙ্গলে খেলছেন আপ্পারাও, আহমেদরা, পঞ্চপাণ্ডব। এদিকে মোহনবাগানও আস্তে আস্তে আসছেন শৈলেন মান্না, চুনি গোস্বামী, দোর্দণ্ড পোটাবেও তারা খেলছে। বড় ম্যাচের দিন সমর্থক আবেগের নমুনা গল্পে মিশে আছে ময়দানের মাটির তলায় তলায়। ম্যাচের দিন সকাল কোষ্ঠপালা লেসলির মুখ থেকে বিক্রি হতো বড় বড় ব্যাটারির খোল আর কার্ডবোর্ডের তৈরি টেলিস্কোপ। তখন রেডিও যুগ আসছে, ট্রানজিস্টারের ভাঙা কমেন্ট্রিতেই দুলে চলেছে একটি জাতি। আড়াআড়ি দুভাগ গোটা বাংলা। যারা টিকিট পেতেন না তাদের সম্বল হতো ওই টেলিস্কোপ আর ব্যাটারির খোল। এই জিনিস পাওয়া যেত ভাড়াতেও, দুটো মিলে 2 ঘন্টার ভাড়া 8 আনা। খোলের ওপর ডান হাত চেপে টেলিস্কোপ চেপে রেখেই চলত বাঙালির সবচেয়ে বড় উৎসব। একদিক খোলা অঞ্চলের দখলের জন্য রীতিমতন মারামারি দেখা দিত বড় ম্যাচের দুপুর থেকে। দুই প্রধানের মাঠে খেলা থাকলে একটা বড় অঞ্চল জুড়ে থাকত সাড়ে সাড়ে সাইকেল, তার উপর উঠে লোক দাঁড়িয়ে যেত গোলের চিৎকার শুনে। গিজগিজে মাথার ভিড়ে ম্যাচে চোখ রাখা বাইরে থেকে অসম্ভব ছিল। ইস্টবেঙ্গল মাঠে বড় ম্যাচ থাকলে গাছের মাথায় জায়গা নিতে হতো দুপুর থেকেই। বড় ম্যাচের টিকিটের দাম তখন 60 পয়সা আর 1 টাকা। সামর্থ্যের বাইরে গিয়ে কিনতে পারতেন না বহু মানুষই। তবু লক্ষ মানুষের জমায়েত দেখেছিল সোনালী ময়দান। দেখেছে সুদূর বর্ধমান থেকে ট্রেনে চেপে আগের রাতে শিয়ালদা এসে স্টেশনে রাত কাটিয়ে বড় ম্যাচে খালি পায়ে হেঁটে চলে আসা মোহনবাগান পালক ভৈরব দাসকেও। হীরালাল শাহর নাম বললে আজ আর কেউ চিনতে পারবেন না, অথচ একসময় ময়দানে ইস্টবেঙ্গল কত গোলে জিতেছে জানার জন্য হীরালালের আঙুলের দিকেই তাকাতে হতো। ইস্টবেঙ্গল গোল করলেই একটি বিড়ি তিনি ধরিয়ে নিতেন আঙুলের ফাঁকে, যত গোল তত বিড়ি পরপর। চারের বেশি গোল মানে হীরালালের বিড়ি চলে আসবে বাঁ হাতে। ইস্টবেঙ্গল অন্তপ্রাণ এই মানুষটি যেন ময়দানের চলমান স্কোরবোর্ড। অফিস ফেরত ধর্মতলার রোম্যান্টিক স্কোর কার্ডও বটে। মোহনবাগান গ্যালারির চেনা নাম ছিল ছাতা ঘোরানো মণ্ডল। কি আশ্চর্য, ময়দান ভদ্রলোকের ভালো নামটাও জানতে চাইল না কোনোদিন। মোহনবাগান গোল করলেই একটা বিশাল ছাতা ঘোরাতেন মণ্ডলবাবু। ময়দানে আজ আর নেই একটা হীরালাল বা মণ্ডলবাবুরা। ইডেনেও নেই ফুটবল, তবু শীতের রোদ পড়তে পড়তে রয়েছে বড় ম্যাচের নস্টালজিয়া।
গোষ্ঠপাল মোহনবাগান গ্যালারিতে বসতে চাইতেন না, ব্রিটিশদের তৈরি বলে। মোহনবাগান সচিব ধীরেন দে বড় ম্যাচের দিন গোষ্ঠপাল সরণির ছায়াও মারাতেন না। ম্যাচের 70 মিনিট বসে থাকতেন বাবুঘাটের একটি নৌকায়। এক অমোঘ বিশ্বাস যে ক্লাবের ম্যাচের দিন তিনি ঢুকলেই নাকি ইস্টবেঙ্গল তাদের হারিয়ে দেবে। নিজের ড্রাইভারকে বারে বারে দৌড় করিয়ে জেনে নিতেন স্কোরবোর্ড। তখন কলকাতা কংক্রিটের জঙ্গল হয়নি, তাই মোহনবাগান ইস্টবেঙ্গল ম্যাচে গোল হলে চিৎকার স্পষ্ট হতো শান্ত বাবুঘাটেও। ইস্টবেঙ্গলের প্রয়াত সচিব পল্টু দাস গ্যালারিতে একটা নির্দিষ্ট চেয়ার রেখেছিলেন নিজের। ফোর্ট উইলিয়ামের দিকে মুখ করে থাকতেন মোহনবাগান আক্রমণে এলে, আর গোটা ম্যাচ একবারও ওই সিটের সামনে থেকে নড়তেন না। ইস্টবেঙ্গলের এই টুকটাক আরও মজার হয়ে ওঠে সাবেক কর্তা স্বপন বলের আমলে। স্বপন বল ডার্বির দিন দুটো চেয়ার বা বেঞ্চি পাশাপাশি দিয়ে মাঝের জোড়া অংশটায় বসতেন। এটাই ছিল বিশ্বাস ময়দানের চেনা বড় ম্যাচের টুকটাক। 50 বা 60-এর দশকের মাঝামাঝি অবধি মাঠে আসতেন না মেয়েরা। বড় ম্যাচের দিন প্রথম শোভাবাজার রাজবাড়ি, দত্তবাড়ি, সেনবাড়ির মহিলাদের একবার দেখা যায় মোহনবাগান গ্যালারিতে। সেই প্রথম মেয়েদের আনাগোনা শুরু হলো ময়দানে। বড় ম্যাচের উন্মাদনা মাঠমুখী করল তাদেরও। বদ্রু ব্যানার্জি বড় ম্যাচের দিন মাঠে আনতেন তার প্রেমিকা বিখ্যাত অভিনেত্রী তপতি ঘোষকে। দল গোল করলে গ্যালারিতে হাত নাড়তেন বদ্রু তপতি। ময়দানে গরম চায়ের পেয়ালায় চলকে যাওয়া সোনালী প্রেমের দিন তখন। ডার্বির দিন ময়দানে মোহন তাঁবুতে স্টু আর টোস্ট খাওয়া ছিল এক দেখার জিনিস। আগের রাত থেকে বাঁশের ওপর ছাউনি দেওয়া ক্যান্টিনটায় শুরু হয়ে যেত ব্যস্ততা। ইডেন বা ইস্টবেঙ্গল মোহনবাগান মাঠে ম্যাচ শেষে মোহনবাগান জিতলে কাজুর ক্যান্টিনে স্টু ছিল মোহনবাগান সমর্থকদের প্রাণের আরাম। আজ যেন ধূসর ক্যাফেটেরিয়া জৌলসে কোনো মতে চলছে সাইকেলের পাশে মাথা তুলে দাঁড়িয়ে ক্যান্টিনগুলো। অথচ শোভাবাজার রাজবাড়ির কোমরে বেল্ট, হাতে লাঠি, সোনার চেন পরা ছেলে আর সাদা শার্ট খাঁকি প্যান্টের কেরানি আড্ডা জমাতো এই ক্যান্টিনে। স্মৃতির পাতায় তারা বেঁচে আছে আজও। ইস্টবেঙ্গল ক্যান্টিনে ডার্বি স্পেশাল মেনু ছিল মাংসের ঘুগনি আর ডিমের পোচ। এরপর এলো রেডিওর যুগ। আস্তে আস্তে কলকাতা ছাড়িয়ে শহরতলি হয়ে অজ পাড়া গায়ে বড় ম্যাচের দিন ভিড় জমতে শুরু করলো পাড়ার ক্লাবে রেডিওটার সামনে।
যোগুবাবুর বাজার থেকে স্পেশাল অর্ডারে ইলিশ আর কোলে মার্কেট অঞ্চল থেকে আসত গলদা চিংড়ি। ম্যাচের সময় দুই গ্যালারিতে তাদের প্রিয় মাছের আগমন ছিল ডার্বির বিশেষ আকর্ষণ। কাঠের পাটাতন করে নিচে বাঁশের পায়ায় বেঁধে ঝুলিয়ে দেওয়া হতো ইলিশ বা চিংড়ি। গোল হলেই উত্তাল হতো সেই কাঠামোটা, উত্তাল হতো গ্যালারি। আস্তে আস্তে সুব্রত প্রশান্ত জুটি, মানস বিদেশ জুটি এলো। পদ্মা পারে এলেন মনা সুধীর। দশক ঘুরতে ডার্বি দেখল কত ঘটনা। 70-এর দশকে এক কলকাতা লিগের ডার্বি ম্যাচ হেরে গেল মোহনবাগান। ইস্টবেঙ্গলে তখন কর্তা পল্টু দাস। উত্তেজনায় তিনি মোহনবাগানের তরুণ বসুর সামনে জোড়া ইলিশ নিয়ে নেচে দিয়েছিলেন। তরুণ বসু তখন একটা মেরুন টুপি পরে মাঠে আসতেন। এই ঘটনার পর রাগে আর কোনোদিন টুপি মাথায় তোলেননি তরুণ বসু। প্রথমে মাজিদ, তারপর কিষাণু জামানায় ইস্টবেঙ্গল যেন অপ্রতিরোধ্য হলো ডার্বিতে। মোহনবাগান সমর্থকদের কলার তোলার রোয়াব আবার দেখা গেল চিমা ওকরিকে টুটু বসু নিয়ে আসার সময়। চিমা এসে ঝড় তুললেন, বাগানের প্রথম বিদেশি এনে মিথ ভাঙলেন টুটু। 1997-তে সেই ঐতিহাসিক ডায়মন্ড ডার্বি, অমল পিকের লড়াই এক অনামী পাহাড়ি তরুণের সুপারস্টার হয়ে ওঠার গল্প। বড় ম্যাচ যে কত অখ্যাত তরুণকে মহাতারকা বানিয়েছে তার হিসেব রাখা সম্ভব নয় আজও। তখন কলকাতায় আসছে টেলিভিশনের যুগ। দূরদর্শন সম্প্রচার শুরু হলো বড় ম্যাচের। প্র্যাকটিসে প্লেয়ারদের নাম লেখা জার্সির ভিড় বাড়ল সেই সময় থেকে। ময়দানের ডার্বির সকাল মানেই ক্রীড়া সাংবাদিকদের ভিড়। পুষ্পল সরকার, মতিনন্দীদের মতন দুঁদে সাংবাদিকদের কলমে লেখা হতো বড় ম্যাচের কত সোনালি প্যামফ্লেট। এই ধারা বয়ে চলল রূপক সাহা থেকে দেবাশিস দত্ত অবধি, আজও চলছে। কিন্তু এই বড় ম্যাচের উন্মাদনা তা কি আজও একই রকম? সত্তরোর্ধ্ব দুই প্রাণপ্রিয় বন্ধুকে জিজ্ঞাসা করতে তাদের গলায় যেন আলগা বিষণ্ণতা, সেই আবেগ আর কই। এখন তো সবই বিদেশি আর বাইরের স্টেটের ছেলে ভর্তি, বাঙালি আর কটা আছে। কিন্তু আজও বড় ম্যাচ এলে টেলিভিশনের সামনে বসে পড়েন দুজন, একজন ইস্টবেঙ্গল, একজন মোহনবাগান। ছেলেবেলার মতন ট্রামে চেপে মাঠে যাওয়ার অন্তরায় হয়েছে বয়স, তবু বড় ম্যাচের আগের রাতে আজও ঘুম আসে না শহর কলকাতার। মাঠমুখী জনতার ভিড়ে ডার্বি আজও যেন কোথাও দুহাত মেলে ডাকে এক শতাব্দী প্রাচীন ধর্মগ্রন্থের মতন, যেখানে খেলা, সমাজ, রাজনীতি, রোম্যান্টিজম মিলেমিশে এক এককার হয়ে গেছে। ক্রমশ বদলেছে ময়দান। আজ কর্পোরেটের হাওয়ায় ময়দানে হাজার ওয়াটের আলো।
খেলা ময়দান থেকে অনেক দূর সরে গেছে যুবভারতীতে, তবু সেই স্যাকারিন দেওয়া চাওয়ালা, ম্যাচের দিন পেয়ারা আর শাকালু বয়ে আনা রবিদা, মাঠে জল ছেটানো বনমালী, সকলে যেন ঢুকে গেছে কোনো স্মৃতির পাতার ভেতরে, যেখানে ময়দানের গন্ধ লেগে আছে প্রতিটা পরতে। চেনা ব্যাটারির খোল টেলিস্কোপ পাল্টেছে টিফো ব্যানারে, ট্রানজিস্টারের নস্টালজিয়া থেকে এসেছে হটস্টার স্মার্ট টিভি। তবু তো এশিয়ার বৃহত্তম ডার্বি আজও বেঁচে আছে মাথা তুলে। এত ঝড় বুকে নিয়ে সে শুধু স্মৃতির পাতা উল্টে চলেছে প্রতিটা ম্যাচের পর। আবার একটা বড় ম্যাচ, আবার একটা জাতি দুভাগ হয়ে যাওয়ার দিন। একটা প্রাচীন জাতির ভরকেন্দ্রে থাকা কোনো দলিল আজ পাতা উল্টে চলে যাবে পরের অধ্যায়ে। কোনো দস্তাবেজের ভেতর হাসবেন ধীরেন্দ্র থেকে জ্যোতিষ গুহ, চুনি গোস্বামী থেকে আহমেদ খান, হীরালাল দত্ত থেকে ছাতা ঘোরানো মণ্ডল। এখানেই বাঙালির বৃহত্তম সংস্কৃতির চলমান ইতিহাস থমকে দাঁড়ায় 90 মিনিটে, লেখা হয় নতুন অধ্যায়। এই প্রতিদ্বন্দ্বিতা যে শুধু মাঠে নয়, মাঠের বাইরে অবিরাম সময়ের স্রোতে ভেসে চলা বাঙালির এক টুকরো প্রাণের আড়াল।